কোন মানুষগুলোকে আল্লাহ তাআলা হেদায়েতের পথে পরিচালিত করবেন না। আসুন আমরা ভূমিকায় কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যেতে চাই। প্রথম নাম্বার ওয়ান, যারা কাফের। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 264 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ বলছেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ কখনো কাফের যারা, আল্লাহ কাফেরদেরকে সঠিক পথ প্রদর্শন করেন না, যারা কুফরি করে। কোন কাফের? আমরা তো দেখি অনেক সময় অনেক অমুসলিম মুসলমান হয়ে যায়, তারা তো আগে কাফের ছিল। তাহলে কোন কাফের? আল্লাহ তাআলা সূরা নিসা 137 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, অতঃপর তাদের এই কুফরি, এই প্রবৃত্তি, এই কুফরি এটার বৃদ্ধি পেতে থাকে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে কখনো ক্ষমা করবে না এবং তাদেরকে সঠিক পথ তাদেরকে দেখাবেন না। নাউযুবিল্লাহ। যারা ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, আবার ঈমান আনে আবার কুফরি করে, মানে দুই নৌকায় পা দেয়, দুই নৌকায় পা। আপনি যদি কোথাও যাইতে চান নৌপথে, আপনার এক নৌকা উঠতে হবে। যদি দুই নৌকা উঠতে যান, দুই নৌকা দুই দিকে দিলে, দুই পা দিলে নৌকা ছড়াই যাবে, আপনার মাঝেই পড়তে হবে। ঠিক তেমনই একবার কুফরি করে আবার ঈমান আনে, একবার কুফরি করে আবার আল্লাহর প্রতি বিশ্বাস করে। এই যদি হয় অবস্থা, তখন ঠিক মাঝ বরাবর জাহান্নাম, সেখানে পড়তে হবে। এজন্য এমনটা করা যাবে না, আমরা একমুখী হব। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, যারা ঈমান আনার পর আবার কুফরি করে, এই একই কথা সূরা আলে ইমরান 86 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বাইয়িনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আলে ইমরানের ভিতর বলেন, এমন জাতিকে আল্লাহ তাআলা কিভাবে হেদায়েতের পথ দান করবেন যারা ঈমান আনার পরে আবার কুফরিতে লিপ্ত হয়, অথচ তারা এই সাক্ষ্য দেয় যে রাসূল সত্য, রাসূল যে সমস্ত নিদর্শনগুলো নিয়ে এসেছেন সেইগুলো সত্য, কিন্তু তারা আবার কুফরি করে। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত জালিম সম্প্রদায়কে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দান করেন না, নাউযুবিল্লাহ। যারা করে কি, আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তাদেরকে ঈমান আনার পরে আবার এটাও সাক্ষ্য দেয় রাসূল সত্য, রাসূল যা বলেন তাও সত্য, রাসূল কাছে আল্লাহ তাআলা যে পাঠান, ওহী পাঠান তাও সত্য, কিন্তু আবার কুফরিতেও লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত মানুষগুলো হয় জালিম, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবে না, সঠিক পথ তারা পাবে না।